আপনার পক্ষে আছি। আর ভোটের সময় একজন হুজুর ইমাম সাহেব যে দাঁড়া, ইমাম সাহেব আপনি কিসের লেগে ভোটে দাঁড়াইছেন? হ্যাঁ, আপনি ইমামতি করবেন? তো ইমাম মানে কি তাই তো আপনি জানেন না। জানেন আপনি? জানলে তো আর কইতেন না। ইমাম মানে নেতা, ওই তো বড় নেতা হবে উনি, ঠিক না? উনি যখন নেতা হবে তখন দেশ হয়ে যাবে সুন্দর। আর চোর বাটপার যখন নেতা হবে দেশের সম্পদ লুণ্ঠন করবে, অশান্তি ছাড়া কিচ্ছু থাকবে না। আর আলেমদেরকে ফাঁসি দিতে পারবে। আর আমরা যদি দেশের প্রধানমন্ত্রী হতে পারি তখন এই দেশ চলবে কোরআন দিয়া। আর সারিকু সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, এই আফগানিস্তানের মতো এই আয়াতের কার্যক্রম যখন শুরু হয়ে যাবে, যখন চুরির হাত কাটা শুরু হয়ে যাবে, পরের দিন থেকে দেশে চুরি বন্ধ হয়ে যাবে। আর এক এই দেশ থেকে স্বৈরাচার তো ঠিকই গেছে, ডক্টর ইউনূস সাহেব আছে, থাকলে কি হবে, ডাকাতি কিন্তু বন্ধ নাই। আলেমরা আমরা রাত্রে ওয়াজ করে যাওয়ার সময় ডাকাতি হয়। আমার কোনোদিন কোনো ধরে নাই আর কি, আমি বিপদে পড়ি নাই, কিন্তু আমি দেখছি অনেক আলেমরা রাতে বারোটা একটা সময় লাইভ দেয়, কজে বিপদে পড়ছি, ডাকাতি ধরছে। তাহলে এই যে এই বিপদ, এই যে ডাকাতি, এই ডাকাতি, এই চুরি, এর একটাই কারণ, সেটা হচ্ছে ইসলামী সমাজ ব্যবস্থা দেশে নাই। এই কথাগুলো বললে অনেকের ভালো লাগে না, সে এইগুলা বলার দরকার কি, এগুলো না বললে হুজুর নামাজ রোজা কেন? নবীজি প্রেসিডেন্ট ছিলেন না? আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন না? উসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন না? ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন না? আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন না? তারা যদি থাকে আমি রাজনীতি করব, তোমরা রাজনীতি করে পরে তোমরা চুরি করো, ডাকাতি করো, আমরা রাজনীতি করে আল্লাহর কোরআনকে দেশে আমরা বাস্তবায়ন করতে চাই। আমরা কথা বলে তোমরা নারাজ হবাই, আমরা কথা বলে চোরের নারাজ হয়, ডাকাতের নারাজ হয়, আর যারা চায় যে কোনো রকম এভাবে মিলেমিশে খায় এরাই চায়। আর আমরা চাই আল্লাহর কোরআন দেশে বাস্তবায়ন হোক, চোরের হাত কাটা হোক, জেরা বন্ধ হোক। আমার ভাইরা, আমার বাবাজিরা, তাই কোরআনকে সংসদে নেওয়ার জন্য ইসলামের পক্ষে ভোট দেওয়া দরকার আছে না নাই? আছে। ভাইরা আমার, বাবাজিরা।